বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার মাস্টার প্ল্যান তৈরি হয়ে গেছে পাকিস্তানের। এবার প্রকাশ্যে এলো সেমিফাইনালের যোগ্যতা প্রমাণ করতে পাকিস্তানের চারটি মাস্টার টক। বিশ্বকাপ মানেই অনিশ্চয়তা আর পাকিস্তান মানেই অবিশ্বাস্য সব নাটক। গ্রুপ পর্বের বাধা পেরিয়ে পাকিস্তান এবার সুপার এইটে, কিন্তু সামনে তাকালেই দেখা যাচ্ছে নিউজিল্যান্ড, ইংল্যান্ড আর শ্রীলঙ্কার মতো কঠিন প্রতিপক্ষ। অনেকে হয়তো বলছেন পাকিস্তানের জন্য সেমিফাইনালের পথটা অসম্ভব, কিন্তু ইতিহাস সাক্ষী, যখনই পাকিস্তানকে খাদের কিনারে ঠেলে দেওয়া হয়েছে তখনই তারা সবচেয়ে ভয়ঙ্কর হয়ে ফিরে এসেছে। আজ আমরা বিশ্লেষণ করব সেই বিশেষ চারটি মাস্টার প্ল্যান যা দিয়ে পাকিস্তান 2026 বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করতে যাচ্ছে। এক নম্বরে হলো স্পিন আক্রমণ ও লঙ্কান কন্ডিশন। পাকিস্তানের সেমিফাইনালে যাওয়ার প্রথম এবং প্রধান চাবিকাঠি হলো শ্রীলঙ্কার ধীরগতির এবং স্পিন সহায়ক উইকেট। নিউজিল্যান্ড এবং ইংল্যান্ডের ব্যাটাররা ঐতিহাসিকভাবেই মন্থর পিচ স্পিনের বিপক্ষে ভুগতে থাকে। পাকিস্তানের তুপে রয়েছে উসমান তারিক এবং আবরার আহমেদের মতো মিস্ট্রি স্পিনাররা। আমিরের মতো অভিজ্ঞরা মনে করছেন এই স্পিন আক্রমণই হতে পারে পাকিস্তানের তুরুপের তাস। যদি সাদাব খান তার ফর্ম ফিরে পান এবং মিডল ওভারের রান আটকে দিয়ে উইকেট নিতে পারেন, তবে বড় দলগুলো অল্প রানে আটকে দেওয়া সম্ভব। 2 নম্বর রয়েছে টপ অর্ডারের বিধ্বংসী শুরু ও বাবর আজমের কামব্যাক। বোলিং যদি হয় মূল শক্তি, তবে ব্যাটিংয়ের পাওয়ার প্লে কাজে লাগানো হবে দ্বিতীয় কৌশল। সাহিবজাদা ফারহান এখন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক, যিনি নামিবিয়ার বিপক্ষে সেঞ্চুরি করে নিজের জাত চিনিয়েছেন। কিন্তু দুশ্চিন্তার জায়গা হলো বাবর আজমের ফর্ম। সেমিফাইনালে যেতে হলে বাবরকে তার চেনা ছন্দে ফিরতে হবে এবং এক প্রান্ত আগলে রেখে স্কোর বোর্ডকে সচল রাখতে হবে। সাইম আইয়ুব এবং ফারহানের আগ্রাসী শুরুর পর বাবর ও উসমান খান যদি মিডল অর্ডারের দায়িত্ব নিতে পারেন, তবে পাকিস্তান যে কোনো বড় সংগ্রহ তাড়া করতে পারবে। 3, আনপ্রেডিক্টেবল মনস্তত্ত্ব ও নিউজিল্যান্ডের ফ্যাক্টর। তৃতীয় কৌশলটি হলো মনস্তাত্ত্বিক লড়াই। নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের সাম্প্রতিক রেকর্ড কিন্তু বেশ আশাবাঞ্ছক। শনিবার কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে কিউইদের বিপক্ষে জয় পেলে সেমিফাইনালের পথটা অর্ধেক পরিষ্কার হয়ে যাবে। আমিরের মতে পাকিস্তান যদি শুরুতেই নিউজিল্যান্ডকে চাপে ফেলতে পারে, তবে গ্রুপ 2 এর সমীকরণ পাল্টে যাবে। লঙ্কান কন্ডিশনে নিউজিল্যান্ডের তুলনায় পাকিস্তানের পরিচিতি এবং স্বাচ্ছন্দ্য অনেক বেশি, যা তাদের মানসিকভাবে এগিয়ে রাখবে। 4 নম্বর, ফিল্ডিং ও ডেথ ওভারের শৃঙ্খলা। সবশেষে যে বিষয়টি পাকিস্তানকে সেমিতে তুলবে তা হলো মাঠে নিখুঁত ফিল্ডিং। পাকিস্তানের বড় রোগ হলো ক্যাচ ড্রপ। বড় ম্যাচে এই ভুল করলে বিদায় নিশ্চিত। এছাড়া শাহিন আফ্রিদির অনুপস্থিতিতে নাসিম শাহ ও সালমান মির্জাকে ডেথ ওভারে নিখুঁত ইয়ার্কার এবং স্লোয়ার দিয়ে রান আটকাতে হবে। 171 থেকে 175 রানের স্কোর এই উইকেটে ডিফেন্ড করতে হলে ফিল্ডিংয়ে বাঘের মতো ক্ষিপ্রতা থাকতে হবে। পাকিস্তান কি পারবে সব সমালোচনা উড়িয়ে দিয়ে সেমি ফাইনালের টিকিট কাটতে, নাকি আবারও গ্রুপ পর্বের মতোই তীরে এসে তরি ডুববে?
ক্রিকেট বিশ্বের কোটি ভক্তের এখন তাকিয়ে আছে সবুজ জার্সির যোদ্ধাদের দিকে। কৌশলে নেতৃত্ব আর মাঠে লড়াকু মানসিকতা থাকলেই 2026 বিশ্বকাপে দেখা যাবে পাকিস্তানের জয়গান। আপনার কি মনে হয়, নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের ট্রাম্প কার্ড কে হবেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ।